আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় দাঁত ও মাড়ির সংযোগস্থলে এই ধরনের ফাঁকা তৈরি হওয়ার কারণ সম্পর্কে। তো ভিউয়ার্স, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন যে দাঁত ও মাড়ির সংযোগস্থলে বেশ কিছুটা ফাঁকা হয়ে গেছে, আর এমন ফাঁকা হওয়ার উল্লেখযোগ্য কয়েকটি কারণ রয়েছে। প্রধান কারণ হলো, যদি দাঁত ও মাড়ির সংযোগ স্থলে আপনারা টুথপিক ব্যবহার করেন, প্রতিনিয়ত টুথপিক ব্যবহার করার কারণে এ ধরনের ফাঁকার তৈরি হতে পারে। যখন মাড়িতে আপনি টুথপিক দিয়ে খোঁচাখুচি করবেন তখন মাড়ি নিচের দিকে নেমে আসবে এবং টুথপিককে জায়গা করে দিতে গিয়ে সেই জায়গাটি এমন ফাঁকা হয়ে যেতে পারে। আপনি যেখানে যে দাঁতে টুথপিক ব্যবহার করবেন সেখানে এ ধরনের সমস্যা হয়ে থাকে। এছাড়া ভিউয়ার্স, আরও অন্যান্য কারণও রয়েছে। আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে দাঁত ব্রাশ না করেন তাহলেও এ ধরনের ফাঁকা তৈরি হয়। অবশ্যই আপনারা ইউটিউবে ভিডিও দেখে দাঁত ব্রাশ করার সঠিক নিয়ম দেখে নেবেন, তাহলে এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিউয়ার্স, আমরা অনেকেই উপর নিচে দাঁত ব্রাশ করে থাকি, আর উপর নিচে দাঁত ব্রাশ করার জন্য উপরের মাড়ি উপরের দিকে উঠে যায় এবং নিচের মাড়ি নিচের দিকে নেমে যায়, আর যার কারণে এ ধরনের ফাঁকা তৈরি হয়। নিয়ম হলো, আপনি যখন দাঁত ব্রাশ করবেন তখন ব্রাশটি উপর থেকে নিচের দিকে ব্রাশ করা, নিচের দাঁতের ক্ষেত্রে নিচ থেকে উপরে দাঁত ব্রাশ করা। যদি সঠিক নিয়মে আপনি দাঁত ব্রাশ করতে পারেন তাহলে এ ধরনের সমস্যা হবে না। এছাড়া ভিউয়ার্স, অন্যতম একটি কারণ রয়েছে, তা হলো দাঁতে পাথর পড়া বা ডেন্টাল ক্যালকুলাস জমা। যে আপনারা স্ক্রিনে ছবিটি দেখতে পাচ্ছেন, এটিই মূলত সে ধরনের সমস্যা থেকেই হয়ে থাকে। এখানে দেখুন যে দাঁতের এখানে বেশ কিছু কি একটা লেগে আছে, এটিকে বলা হয় ডেন্টাল ক্যালকুলাস, যেটিকে আমরা বাংলায় পাথর বলে থাকি। তো এই পাথরকে জায়গা দিতে গিয়ে দেখতে পাচ্ছেন যে মাড়ি সরে গিয়ে অনেক নিচে নেমে আসছে। উপরের ছবিতে দেখতে পাচ্ছেন এই মাড়িটি একটা সময় এইখানে ছিল, কিন্তু এই পাথর জমার কারণে ধীরে ধীরে মাড়িটি সরতে সরতে এই পর্যায়ে চলে আসছে, যার কারণে দাঁতের এখানে ফাঁকা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, দাঁতে যে পরিমাণ ফাঁকা হয় তার অনেকগুলো কারণ রয়েছে।